বোধজংনগর থানার পুলিশের তৎপরতায় ফের সাফল্য। বোধজং ডিসি পাড়া হেমন্ত স্মৃতি বিদ্যালয় থেকে একের পর এক মূল্যবান সামগ্রী চুরির ঘটনায় কুখ্যাত এক চোরকে আটক করেছে পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বিদ্যালয় থেকে দুটি ল্যাপটপ, দুটি প্রজেক্টর, একটি ডেস্কটপ কম্পিউটার ও দুটি ট্যাবলেট চুরি যাওয়ার পর বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বোধজংনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। তদন্ত চলাকালীন পুলিশ ঋষভ দেববর্মার নামে এক যুবকের গতিবিধি সন্দেহজনক বলেই চিহ্নিত করে। এরপর তার বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চুরি যাওয়া দুটি ল্যাপটপ, দুটি প্রজেক্টর, একটি ডেস্কটপ কম্পিউটার ও দুটি ট্যাবলেট। উদ্ধারকৃত সামগ্রীগুলি বিদ্যালয়ে বলেই শনাক্ত করা হয়েছে। বোধজংনগর থানার ওসি প্রশান্ত কুমার দে জানান, অভিযুক্ত ঋষভ দেববর্মাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই চুরির ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি উদ্ধার হওয়া সামগ্রীগুলি আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিদ্যালয়ের হাতে তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে।
আচ্ছা, গতকালকে মানে দুপুরবেলা আমাদের কাছে একটি কমপ্লেন আসে। কমপ্লেনটা হচ্ছে দুর্গা চৌধুরী পাড়া হেমন্ত স্মৃতি বিদ্যালয়ে হেডমিস্ট্রেস ম্যাডাম আমাদের কাছে একটা চুরির কমপ্লেন করেছে যে ওনার স্কুলে নাকি বিগত প্রায় এক দুই মাস যাবৎ মানে চুরি চুরি হচ্ছিল এবং অনেক ভ্যালুয়েবল আইটেম ওনার স্কুল থেকে চুরি হয়েছে, যেমন ল্যাপটপ, মনিটর, ট্যাবলেট, তাছাড়াও স্কুলের ইউটেন্সিলস, অনেক অনেক জিনিস চুরি হয়েছে। বিগত প্রায় দুই তিন মাস যাবত ওনার স্কুলে চুরি হচ্ছে। সেই সূত্র মোতাবেক উনি একটি আমাদের কাছে কমপ্লেন করেছেন এবং সেই কমপ্লেন মোতাবেক আমরা একটা কেস রেজিস্টার করেছি এবং গোপন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে এই ডিসিপাড়া স্কুলের কাছাকাছি ঋষভ দেববর্মার বাড়ি, ওই ঋষভ দেববর্মাই নাকি চুরিকাণ্ডের সঙ্গে জড়িত। তারপর আমরা এবং ওই এলাকার স্থানীয় লোকজনের লোকজনদের সহযোগিতায় ওকে আমরা ধরতে পারি, অ্যারেস্ট করা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদের পর থেকে জানতে পারি যে সে চুরির মালগুলি অন্যত্র মানে এগুলি ডিসপোজ করেছে। ওই সেই সূত্র মোতাবেক আমরা বণিক চৌমুহনীর থেকে বণিক চৌমুহনীর দুইটা বাড়ির থেকে দুইটা ল্যাপটপ এবং নন্দননগর থেকে প্রজেক্টার, দুইটা প্রজেক্টার এবং আরও অন্যান্য জায়গার থেকে আরও অনেক কিছু মানে প্রয়োজনীয় মানে মূল্যবান সামগ্রী আমরা চুরির সামগ্রী উদ্ধার করেছি। তাকে এই কেসে আমরা গ্রেপ্তার করেছি এবং তাকে কোর্টে পাঠাবো এবং তার সঙ্গে যারা যারা আরও অন্যরা জড়িত আছে ওদেরকেও আমরা গ্রেপ্তার করব এবং আরও চুরির মাল উদ্ধার করব।
মোটামুটি এ, মানে কতগুলা চুরির মাল উম, চুরি হয়েছিল এবং উদ্ধার কতটুকু হয়েছে?
মোটামুটি ওনার আহ, যে কমপ্লেইন, কমপ্লেইন মূলত লিখেছেন উনি পাঁচ লাখ টাকার আহ, জিনিস চুরি হয়েছে। মোটামুটি আমরা প্রায় দুই আড়াই লাখ টাকার জিনিস উদ্ধার করতে পেরেছি, আর বাকি জিনিসগুলি উদ্ধার করব। অন্য যে ওর সঙ্গে যে অ্যাসোসিয়েটস আছে ওদেরকে আমরা গ্রেপ্তার করে তারপর ওদের স্টেটমেন্ট মূলে অন্য এগুলি উদ্ধার করব।
আর ওর কি মানে আগে কোনো কেস রয়েছে কি?
হ্যাঁ, ওর আগে আরও দুইটা প্রপার্টি অফেন্ডার কেস আছে। সে হ্যাবিচুয়াল প্রপার্টি অফেন্ডার, তাকে আমরা আজকে এই কেসে ফরওয়ার্ড করবো কোর্টে।
এই ঘটনায় বিদ্যালয় চত্বরে স্বস্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে। একই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার প্রয়োজনীয়তার কথাও উঠে এসেছে।
Bureau report, Sangbad Pratiksha.